আহ, আমরা আগের মাসে যে চিত্রটা দেখেছিলাম যে গোটা সাউথ বং বেঙ্গলি আপনার ডেফিসিয়েন্ট রেনফল, এই যে মাঝখানে রেনফল হয়েছে তার জন্য কিন্তু অবস্থার যথেষ্ট উন্নতি হয়েছে। এটা এরকম, যেমন ধরুন দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে কিন্তু এখন বৃষ্টিপাত স্বাভাবিক হয়ে গেছে। যেমন ধরুন বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি, এগুলিতে সব আমরা এখন রেনফল কিন্তু নর্মাল হয়ে গেছে। এবং তার মধ্যে বড় কথা হচ্ছে কি যে আপনার হুগলি এবং পশ্চিম বর্ধমানে নর্মাল যেটা বললাম আর স্বাভাবিক যেটা বললাম সেটা হচ্ছে কিন্তু পজিটিভ সাইডে স্বাভাবিক, মানে একশো পার্সেন্টের থেকে বেশি যেটাকে বলে আর কি, ঠিক আছে। আর বাঁকুড়া এবং ইস্ট বর্ধমানে যে স্বাভাবিক সেটা একশো পার্সেন্ট নেগেটিভ দিকে নর্মাল আর কি। আর বাকি সব যে জেলাগুলি আছে এগুলোতে কিন্তু আপনার এখনো পর্যন্ত ডেফিসিয়েন্ট রেনফল চলছে এবং ম্যাক্সিমাম ডেফিসিয়েন্সিটা হচ্ছে আপনার মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে, সেটা হচ্ছে মাইনাস থার্টি এইট পার্সেন্ট। আর নর্থ বেঙ্গলে আপনার আহ, প্রায় সব জেলাতেই আহ, আপনার এই ইয়ে কি বলে আইদার নর্মাল অথবা এক্সেস রেনফল আছে। আর টোটাল সারা পশ্চিমবঙ্গের যদি রেনফল ধরেন সেটা হচ্ছে স্বাভাবিকের থেকে চার পার্সেন্ট কম। যদি এখনো ডিপ্রেশন, মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা মোস্ট প্রবাবলি হবে না, কারণ বুঝতে পারছেন সিস্টেমটা কিন্তু ল্যান্ডের ওপর, বুঝলেন তো, ওটা সমুদ্রে নয়। স্টিল let me confirm, মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কবার্তা নেই। তবে কথা হচ্ছে ল্যান্ডস্লাইড ইন হিলি এরিয়াস, ওখানে কিন্তু পসিবল ইম্প্যাক্ট হতে পারে। Landslide in hilly areas, wall collapse of vulnerable কাঁচা হাউস, তারপরে rise in water level in in the rivers like Teesta, Jaldhaka, Sankosh এবং তোরসা, এই নদীগুলিতে কিন্তু জলের লেভেল বেড়ে যেতে পারে। আচ্ছা, এই যে বৃষ্টি হচ্ছে তার জন্য ভিজিবিলিটি কমে যেতে পারে। আর লো লাইং এরিয়া যেগুলি আছে এবং আন্ডারপাস যে রোডগুলো আছে আরবান এরিয়াতে, সেখানে টেম্পোরারি ওয়াটার লগিং হতে পারে, ঠিক আছে। এবং তার জন্য সাজেশন হচ্ছে যে ল্যান্ডস্লাইড এরিয়াতে যে সমস্ত এরিয়াগুলো ল্যান্ডস্লাইড প্রন সেখানে যাওয়া বা না যাওয়াটাই বেটার, এবং যেখানে ওয়াটার লগিং সেখানেও না যাওয়াটা বেটার, অ্যাভয়েড, এগুলোকে অ্যাভয়েড করতে হবে, ঠিক আছে। আর অ্যাভয়েড স্টার্টিং ভালো, এবার যেগুলো যে সমস্ত কাঁচা হাউসগুলো খুব ভালনারেবল সেখানে না থাকার চেষ্টা করতে হবে। আর ট্রাফিক অ্যাডভাইজারিগুলোকে আমাদের মেনে চলতে হবে বা যখন কোনো শহরাঞ্চলে যখন আমরা বেরোবো, ঠিক আছে। আর আমাদের যে অ্যাপগুলো আছে, মৌসুম দামিনী অ্যাপ, এগুলো টাইম টু টাইম দেখুন, সেখানে ওয়েদারের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, মৎস্যজীবীদের জন্য নেই, কারণ ওটা সমুদ্রে নেই তো। Okay, thank you.
Traditional হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।